কাপড়ের মতো একটি কি দূরত্ব পুড়ে গেল? না, অতটা দূরত্ব পুড়ল না, ধীরে ধীরে পুড়ল। পোড়া শেষে একটি গুটির মতো তৈরি হলো, যা সুতি কাপড়ের বেলায় হয়নি। আবার কাগজ পোড়ানোর মতো গন্ধ পাওয়া গেল না, কারণ নাইলন সেলুলোজ থেকে তৈরি হয় না। তাহলে সেলুলোজ থেকে তৈরি হয় না কোনটা? নাইলন। নাইলন সেলুলোজ থেকে তৈরি হয় না। এভাবে তোমরা সবগুলো কাপড় সুতার বৈশিষ্ট্য টেবিল করে খাতায় লিপিবদ্ধ করো। রাবার বা প্লাস্টিক। ফার্স্ট আমরা রাবার নিয়ে আলোচনা করব। তোমরা পেন্সিলের লেখা মোছার জন্য যে ইরেজার ব্যবহার করো, ইরেজার শব্দ অর্থ মুছুনি, সেটি কি ধরনের বস্তু জানো? এটি হলো রাবার, যেটাকে অনেকে ইরেজারকে রাবারও বলে থাকে। ইরেজারকে কি বলা হয়? রাবার বলে। সাইকেল, রিক্সা বা অন্যান্য গাড়ির টায়ার, টিউব, জন্মদিনে ব্যবহৃত বেলুন, এসবই রাবারের তৈরি। সাইকেলের টায়ার, রিক্সা বা অন্যান্য গাড়ির টায়ার, টিউব, জন্মদিনে ব্যবহৃত বেলুন সবই তৈরি রাবারের। সবগুলো কিসের তৈরি? রাবারের তৈরি। পানির পাইপ, সার্জিক্যাল মোজা, পানির পাইপ, সার্জিক্যাল মোজা, কনভেয়ার বেল্ট, রাবার ব্যান্ড, বাচ্চাদের দুধ খাওয়ানোর জন্য নিপল, এগুলো রাবারের তৈরি সামগ্রী। পানির পাইপ তৈরি, সার্জিক্যাল মোজা, কনভেয়ার বেল্ট, রাবার ব্যান্ড, বাচ্চাদের দুধ খাওয়ানোর নিপল, এগুলো রাবারের তৈরি। সবগুলো কিসের তৈরি? রাবারের তৈরি। তাহলে দেখতে পাচ্ছ রাবার এবং রাবারজাত পণ্য সামগ্রী আমাদের জীবনকে জীবনের অনেক কাজের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এবার তাহলে রাবার সম্পর্কে আরও একটু বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। রাবারের ভৌত ধর্ম কি? রাবারের ভৌত ধর্ম কি? প্রাকৃতিক রাবার পানিতে অদ্রবণীয় একটি অদানাদার কঠিন পদার্থ। প্রাকৃতিক রাবার পানিতে অদ্রবণীয় একটি অদানাদার কঠিন পদার্থ, কখনো পানিতে মিশে না। রাবার কিছু কিছু জৈব দ্রাবক, রাবার কিছু কিছু জৈব দ্রাবক যেমন অ্যাসিটোন, মিথানল, এগুলো অদ্রবণীয় হলেও টারপেন্টাইন, পেট্রোল, ইথার, বেনজিন এগুলোতে সহজে দ্রবণীয়। রাবার কিছু কিছু জৈব দ্রাবক আছে যেমন অ্যাসিটোন, মিথানল, এগুলো অদ্রবণীয় হলেও টারপেন্ট, পেট্রোল, ইথার, বেনজিন এগুলোতে সহজে দ্রবণীয়।
রাবার সাধারণত সাদা বা হালকা বাদামি রঙের হয়। সাধারণত সাদা হালকা বাদামি রঙের হয় কোনটা? রাবার। সাধারণত সাদা বা হালকা বাদামি রঙের হয় কোনটা? রাবার। রাবার একটি স্থিতিস্থাপক পদার্থ, একে টানলে লম্বা হয়। তাহলে একটি স্থিতিস্থাপক পদার্থ একে টানলে লম্বা হয়, ছেড়ে দিলে আগের অবস্থায় ফিরে যায়, সেটাকে কি বলা হয়? রাবার বলা হয়। কি বলা হয়? রাবার বলা হয়। বেশিরভাগ রাবারই তাপ সংবেদনশীল, অর্থাৎ তাপ দিলে গলে যায়। বিশুদ্ধ রাবার বিদ্যুৎ এবং তাপ কুপরিবাহী। কিছু রাবার আছে যেটা বিদ্যুৎ তাপ করে মানে কুপরিবাহী। কিছু রাবার আছে যাতে বিদ্যুৎ ও তাপ কুপরিবাহী, সেটাকে বলা হয় বিশুদ্ধ রাবার। তবে আজকাল বিজ্ঞানীরা বিশেষভাবে তৈরি বিদ্যুৎ পরিবাহী রাবার আবিষ্কার করেছেন। রাবারের রাসায়নিক ধর্ম। রাবারের রাসায়নিক ধর্ম তোমরা জানো, প্রায় প্রতিটি পদার্থ তাপ দিলে আয়তনে বাড়ে, কিন্তু রাবারের বেলায় ঠিক উল্টোটা ঘটে, তাপ দিলে রাবারের আয়তন কমে যায়। প্রতিটি পদার্থে আমরা জানি তাপ দিলে আয়তন বেড়ে যায়, কিন্তু রাবারের বেলায় তাপ দিলে তা আয়তন কমে যায়। কিসের বেলায় তাপ দিলে আয়তন কমে যায়? রাবারের বেলায়। রাবারের একটি অতি গুরুত্বপূর্ণ রাসায়নিক ধর্ম হলো এটি বেশ কিছু রাসায়নিক পদার্থ যেমন দুর্বল ক্ষার, অ্যাসিড, পানি এগুলোর সাথে রাসায়নিক বিক্রিয়া করে না। রাবারের একটি অতি গুরুত্বপূর্ণ ধর্ম এটি বেশ কিছু রাসায়নিক পদার্থ যেমন দুর্বল ক্ষার, দুর্বল অ্যাসিড, পানি এগুলোর সাথে রাসায়নিক বিক্রিয়া করে না, যে কারণে কোনো কিছু রক্ষা করার জন্য প্রলেপ দেওয়ার কাজে এটি ব্যবহৃত হয়। তোমরা কি খেয়াল করে দেখেছো রাবার দীর্ঘদিন রেখে দিলে কি ঘটে? সেটি ধীরে ধীরে নষ্ট হয়ে যায়।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.